নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে যে পর্যবেক্ষণ নিয়ে হাজির হয়েছি তা শুধুই খবর নয়, খবরের পেছনের রাজনৈতিক কম্পন। কারণ ভারতীয় রাজনীতিতে কখনোই বড় বিস্ফোরণের আগে সরাসরি শব্দ শোনা যায় না, শোনা যায় হালকা একটা চির ধরার শব্দ। আজ সংসদে যা ঘটল সেটা কি সেই চির ধরার শব্দ? ইন্ডিয়া জোট কি ভাঙনের দিকে এগোচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, তাদের আচরণ কি কংগ্রেসের থেকে দূরত্বের ইঙ্গিত দিচ্ছে? আজ সব বিশ্লেষণ করব ধীরে, ঠান্ডা মাথায়, শার্প পর্যবেক্ষণের সঙ্গে। আজ সংসদের শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিন। এসআইআর বিরোধিতায় কংগ্রেস সুসংগঠিত। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা, খার্গে সকলেই উপস্থিত ছিলেন। কিন্তু দ্বিতীয় বৃহত্তম দল অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির একজন সাংসদও উপস্থিত নেই। উত্তরপ্রদেশে যেখানে এসআইআর নিয়ে তাদের নিজেদের আন্দোলন চলছে, যেখানে তারা রোড শো করছে, যেখানে সরকারকে আক্রমণ করছে, সেই পার্টির সাংসদরা কেন থাকলেন না কংগ্রেসের পাশে? এটাই প্রথম বড় প্রশ্ন। দ্বিতীয় বড় অনুপস্থিতি তৃণমূল কংগ্রেস, ইন্ডিয়া জোটের তৃতীয় বৃহত্তম দল, 29 জন সাংসদ, কিন্তু উপস্থিত শূন্য। শুধু আজ নয়, এটা ধারাবাহিক। এবার প্রশ্ন ওঠে, এটা কি কাকতালীয়, নাকি একটা নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে? অখিলেশ যাদব, যে মানুষটি রাহুল গান্ধীর পাশে বসতেন সবসময়, যে সবসময় ছবি দিতেন ঐক্যের, সে আজ সংসদে নেই। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বিহারের ফলের পর থেকেই কংগ্রেসকে প্রকাশ্যে আক্রমণ করছেন, এসপি টিএমসি দুই বড় শক্তি একই দিনে অনুপস্থিত। এটা কি কাকতালীয় নাকি কৌশল? বিহার ভোট কি সব বদলে দিল? হ্যাঁ, কারণ বিহারের ফলাফলের পর কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন বাড়ছে, আর রাহুল গান্ধীকে জেন্টলম্যান লিডার বলে সমালোচনা করছে তৃণমূল। তারা বলছে, বিজেপির বিরুদ্ধে লড়াই ভদ্রলোকের লড়াইয়ে হবে না, অর্থাৎ তারা ভিন্ন নেতৃত্ব চায়। কেউ ইঙ্গিত করছে ইন্ডিয়া জোটের মুখ হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই কি দূরত্বের কারণ? আজ অনুপস্থিত ছিলেন ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের পার্টি জেএমএমের সাংসদরাও। কারণ বিহারে সিট শেয়ারিং নিয়ে তেজস্বী যাদব ও কংগ্রেসের সঙ্গে সংঘাত। জেএমএম চেয়েছিল কয়েকটি সিট, কংগ্রেস ও আরজেডি দেয়নি। অসন্তোষ জমেছিল, এখন সেই অসন্তোষ প্রকাশ পাচ্ছে সংসদে। বড় পর্যবেক্ষণ, এনডিএ নাকি জেএমএমের সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে? জেল কেস, ইডি, সিবিআই চাপ, সব মিলিয়ে জেএমএম বিজেপির কাছে নরম হচ্ছে। অর্থাৎ ইন্ডিয়া জোট শুধু দূরত্বে নয়, ভাঙনের ঝুঁকিতেও রয়েছে। গত কয়েকদিন ধরে খবর, উদ্ধব ঠাকরে ও রাজ ঠাকরেকে একত্র করার জন্য ব্যাক চ্যানেল অ্যাক্টিভ, এবং এর সূত্র দেবেন্দ্র ফড়নবিশ। যদি উদ্ধব রাজ শিবসেনা এক হয়, বিজেপি আর একনাথ শিন্ডের প্রয়োজনই থাকবে না।
অর্থাৎ মহারাষ্ট্রে বিজেপি বড় স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করছে। এটা সরাসরি ইন্ডিয়া জোটকে চাপ দিচ্ছে। 14ই নভেম্বর বিহারের জয়ের পর প্রধানমন্ত্রী বলেছিলেন, আগে কংগ্রেস এক ছিল, এখন দুভাগ হয়ে যাবে। এই মন্তব্য তখন হালকা কৌতুক মনে হলেও আজ কি সত্যিই তার প্রতিফলন দেখা যাচ্ছে? কংগ্রেস আজ সংসদে একা দাঁড়িয়ে, মিত্ররা পাশে নেই, ডিএমকে বাদে বাকি বড় নেতারা ক্রমশ দূরে। এটা কি কংগ্রেস নেতৃত্বের ভুল, নাকি অখিলেশ মমতার রাজনৈতিক কৌশল? এটাই বড় প্রশ্ন। উইন্টার সেশন শুরুর আগে ইন্ডিয়া জোট অল পার্টি মিটিং ডেকেছিল। ডিএমকে এলো, কিন্তু তৃণমূল ও সমাজবাদী পার্টি কাউকে পাঠাল না। এই অনুপস্থিতি বারবার ঘটছে, এটা আর কাকতালীয় বলা যায় না। এখন স্পষ্ট, এরা আলাদা রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে চাইছে। কেন? 1, বিহারে কংগ্রেসের দুর্বল পারফরমেন্স। 2, রাহুলের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ। 3, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আদর্শগত সংঘাত। 4, উত্তরপ্রদেশে এসপি ভাবছে কংগ্রেস তাদের ভোট কেটে দেয়। 5, 2026-এর আগে তৃণমূলের কাছে কংগ্রেস বোঝা। এই কারণেই দুই দল সঙ্গে দূরত্ব বজায় রাখছে। রাজনীতিতে দু ধরনের আওয়াজ হয়, একটা জনতার আওয়াজ, আর একটা দরজা বন্ধ করে হওয়া আওয়াজ। আজ যে অদ্ভুত অনুপস্থিতি দেখা গেল, সেটা সেই দ্বিতীয় ধরনের আওয়াজের ইঙ্গিত। বিজেপি চাইবে কংগ্রেস একা হয়ে যাক, কারণ 240টি আসন পাওয়া বিজেপির সামনে কংগ্রেস 99টি আসন নিয়ে লড়তে পারবে না। তাই বিজেপি চেষ্টা করবে এসপিকে আলাদা রাখা, টিএমসিকে আরও দূরে ঠেলতে, জেএমএমকে টানতে, উদ্ধব রাজ শিবসেনাকে এক করে নিজেদের পাশে রাখা। অর্থাৎ বিজেপি এখন মিত্রদের ভাঙার রাজনীতিতে আগের থেকে অনেক বেশি এগিয়ে। বিরোধী দলগুলো বলছে হরিয়ানা বিহারে ভোটার লিস্টে সমস্যা আছে, নানা প্রযুক্তিগত প্রশ্ন উঠছে। কিন্তু এ সমস্যাগুলো নিয়ে বিরোধীরা যদি এক হয়, তবেই চাপ তৈরি হবে। যদি তারা আলাদা আলাদা লড়ে, তাহলে সরকারকে চ্যালেঞ্জ দেওয়া অসম্ভব হয়ে পড়বে। এটাই এখন কংগ্রেসের সবচেয়ে বড় দুশ্চিন্তা। রাহুল গান্ধীর চারপাশে যারা নেতৃত্বে, তারা কি ব্যর্থ? পার্টির অভ্যন্তরে কি সমস্যা, নাকি সমস্যাটা জোট ব্যবস্থাপনায়? অথবা এসপি টিএমসি কি কংগ্রেসের ব্যর্থ নেতৃত্বে ক্লান্ত এবং নিজেদের আলাদা বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে? রাজনীতির ছাত্র হিসেবে প্রতিদিনের খেলা দেখে আজ যে প্রশ্নটা উঠে এসেছে, ইন্ডিয়া জোট কি সত্যিই ভাঙতে চলেছে? জোটের তিন বড় স্তম্ভ কংগ্রেস, তৃণমূল, এসপি যদি একই দিনে একই ইস্যুতে আলাদা যায়, তাহলে সেটা শুধুই দূরত্ব নয়, সেটা আসন্ন ভাঙনের সতর্কতা। আপনারা কি মনে করছেন, ইন্ডিয়া জোট কি ছত্রভঙ্গ, নাকি এটা চাপ তৈরির রাজনৈতিক খেলা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।